সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এগুলো হচ্ছে মুরগি। এই মুরগিগুলোর নাম হচ্ছে সোনালী মুরগি। সোনালী মুরগি উৎপাদন করা অত্যন্ত সহজ একটি পদ্ধতি। আপনি ব্রয়লার থেকে সোনালী মুরগি অনেক রিস্ক কম এবং সোনালী মুরগিতে রোগ বালাইয়েরও পরিমাণটা খুব কম। তাই আপনারা যারা নতুন ফার্ম করতে যাচ্ছেন, ভাবতেছেন কোন মুরগি দিয়ে শুরু করবেন বা কি মুরগির জাত ভালো হবে, সেই আমি আমার কাছে সাজেস্ট মনে হয় সবথেকে ভালো জাত হচ্ছে সোনালী মুরগি পালনে। এখানে রিস্ক কম, লাভের অঙ্কটা বেশি। সোনালী মুরগি আপনি মাংসের জন্য করবেন, মাংসের জন্য করবেন ষাট দিনে আটশো থেকে নয়শো গ্রাম হয়ে যাবে, আপনি বিক্রি করে দেবেন। এতে আপনার লাভের পরিমাণটা বেশি আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো, এই মুরগিগুলোর বয়স আজকে থেকে বেশি না, দুই দিন হচ্ছে বয়স। আমি নতুন করে মুরগি উঠেছি। আমি আপনাদের সর্বশেষ আপডেট দিয়ে যাবো সবসময়, আমাদের সাথেই থাকবেন এবং বেশি বেশি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।